Hello guys, আমি Deep, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই দেবদার আপকামিং প্রজেক্ট খাদান সংক্রান্ত। সো খাদানকে নিয়ে আমরা প্রত্যেকে আশাবাদী এবং এক্সাইটেড যে খাদান একটা বিরাট কিছু হবে এবং খাদান বাংলা সিনেমার ইতিহাসে একটা ল্যান্ডমার্ক প্রজেক্ট হয়ে কিন্তু থেকে যাবে। এবং বিষয়টা হচ্ছে খাদানে একসঙ্গে অনেকগুলো কিন্তু মানে অনেকজন আমি বলছি যে অ্যাকশন ডিরেক্টর কিন্তু থাকতে চলেছে এবং প্রিভিয়াসলি আমরা একজনের নাম কিন্তু পেয়েছিলাম এবং তিনি তো থাকছেনই এবং তার সঙ্গে আরও একজনের নাম কিন্তু উঠে আসছে এবং এটা সম্পূর্ণ কিন্তু প্রেডিকশন ভিডিও এবং এটা আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্মলি কিন্তু বলতে পারবো না যে এখানে এই অ্যাকশন ডিরেক্টর অবশ্যই কিন্তু থাকছে, বাট এটা আমি গেস করতে পারি এটা হতে পারে। তো বিষয়টা একটুখানি খুলে বলা যাক। তো বিষয়টা হচ্ছে রিসেন্টলি দেবদা কিন্তু একটা স্টোরি পোস্ট করে যে অ্যাকশন রিহার্সালস হ্যাশট্যাগ খাদান এবং সেখানে একজনকে আমরা কিন্তু দেখতে পাই, একজন তিনি সম্ভবত আমার মনে হচ্ছে অ্যাকশন ডিরেক্টর এবং তার নাম সম্ভবত আমি বলছি যে সুনীল রড্রিগেজ। এবং সুনীল রড্রিগেজ কিন্তু প্রিভিয়াসলি বলিউড ইন্ডাস্ট্রিতে প্রচুর কাজ করেছেন এবং রিসেন্টলি তার একটা কাজ হচ্ছে জওয়ান। তো জওয়ানেও কিন্তু তিনি একজন ইম্পর্ট্যান্ট অ্যাকশন ডিরেক্টর হিসেবে কিন্তু কাজ করেছিলেন। তো জওয়ানে তো একসঙ্গে অনেকজন অ্যাকশন মাস্টার কাজ কাজ করেছিলেন এবং তার মধ্যে কিন্তু সুনীল রড্রিগেজ কিন্তু অন্যতম একজন। তো সেই জায়গা থেকে বিচার করলে ওই যে দেবদার স্টোরিতে যাকে আমরা দেখতে পাচ্ছি একটুখানি হেলদি চেহারা, মাথায় চুল নেই এবং গাল ভর্তি দাড়ি এবং একটা গগলস পরে আছেন, তার সঙ্গে সুনীল রড্রিগেজের কিন্তু মানে দৈহিক গঠন, দেহের গঠন বলি বা বডি স্ট্রাকচার আমরা যাই বলি না কেন, বা তার ফেস প্রায় কিন্তু মিলে যাচ্ছে। তো এটা যদি হয় তাহলে তো আমি প্রচণ্ড খুশি হব যে জওয়ানের অ্যাকশন ডিরেক্টর কিন্তু খাদানে কাজ করছে। মানে এটা কতটা সত্যি এটা সম্পূর্ণভাবে আমি জাস্ট প্রেডিক্ট করলাম যে এটা হতে পারে। তো এটা যদি হয় আমি প্রচণ্ড খুশি হব এবং খাদান একটা বিরাট কিছু হবে এবং খাদানের অ্যাকশন সিকোয়েন্সেস কিন্তু নেক্সট লেভেলে বস যাবে, এটা আমরা আশা করতেই পারি। এবং যেরকম যেরকম নাম আমরা পাচ্ছি যে একসঙ্গে অনেকজন অ্যাকশন ডিরেক্টর এখানে থাকতে চলেছে, তো সেই জায়গা থেকে বিচার করলে আমার মনে হয় যে খাদান এমন কিছু একটা হবে যেখানে বাংলা সিনেমার কমার্শিয়াল মানে বাংলা কমার্শিয়াল সিনেমার ইতিহাস জাস্ট একটা অন্য উচ্চতায় পৌঁছে যাবে। তো তোমাদের কি মনে হয়, সুনীল রড্রিগেজ কি আদৌ আছেন এখানে অ্যাকশন মাস্টার হিসেবে? অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খাদান সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। টাটা।